হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে গিয়েছিলাম ইচ্ছের একটা ছোট্ট কম্পিটিশান টাইপ ছিল তো আঁকার জন্য। আর এটা হয়েছে আমার দিদির বাড়িতে, কারণ ওদের বাড়িতে সবাই অনেক সবাই আঁকতে আসে আর স্যারও আসেন। তো এটা হলো স্যার, আর এখানে বাচ্চারা সবাই বসে আছে। এটা একটা আঁকার কম্পিটিশান, সেগমেন্টটা হলো ছোট্ট পিকাসোর খোঁজে। তো ইচ্ছে এখনও স্কুলে ভর্তি হয় নাই, কিন্তু ও ফার্স্ট টাইম প্রথমেই চলে গেল আঁকার কম্পিটিশানে। ইচ্ছে আঁকাও শেখে না, আমার কাছেই হাতে কলমে অল্প আধটা শেখাই, যেহেতু আগে আমিও আঁকা শেখাতাম। আর এখানে একটা ওকে মাছ দিয়ে দিয়েছে, আর এটা হলো ফর্মটা, ফর্ম ফিল আপ করে ওকে বসিয়ে দিয়েছি। আর নানান রকম কালার দিয়ে একটা রং ভরো প্রতিযোগিতা, মানে ড্রয়িংটা করা থাকবে, শুধু রংটা তৈরি করে মানে আঁকাটা কমপ্লিট করতে হবে। আর খুব সুন্দর কালারগুলো করছে ইচ্ছে। এই রংটা ওকে বলে দিচ্ছিলাম যে কোনটার পর কী কালার করলে দেখতে বেশি ভালো লাগবে। আর এরপর পুরো পেজটা করতে হবে। আর এই রকম দাঁড়িয়েছে আঁকাটা, সত্যি করেই ভালো এঁকেছে, একটুও রং বেরিয়ে টেরিয়ে যায় না। আর এটা হলো হিয়ার আঁকা, ও সবথেকে বড়, 11-এর মানে পড়ে। ওর আঁকাটা আরেকটু বেশ শক্ত টাইপের, ও এটা কমপ্লিট করছিল। আর এরপর নিচে যারা আঁকছে তাদের আঁকাগুলো অল্প আধটা দেখাই। এখানে একটা রাখি বন্ধন উৎসব, এটা রুনি এঁকেছে। আর এখানে একজন এঁকেছে গৌতম বুদ্ধ, এই লোটাসগুলো দিয়ে খুব ভালো লাগছিল। এটাও হিয়ার সঙ্গে এরা নাচ ড্রয়িং সব করে। এখানেও এই গৌতম বুদ্ধটাও অসাধারণ কালার কম্বিনেশনটা হয়েছে। আর প্রতিটা আঁকাই দুর্দান্ত হয়েছে। এখানে কমলা, তারপর আরও সব বাচ্চারা ছিল, রুনি, রুনির ভাই, এরা সব ছিল। তো এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Thanks for watching.